হ্যালো বন্ধুরা, দাদা আমাকে আজকে স্কুলে দিয়ে আসছে, আর খুব লেট হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে যাচ্ছি।
যাওয়ার কথা দশটার সময়, যাচ্ছি দশটা চল্লিশে, আর স্কুলে পৌঁছাতে পৌঁছাতে এগারোটা বেজে যাবে। আজকে হয়তো বকা শুনবে।
তোর জন্যই তো।
প্রত্যেকদিন প্রাইভেট থেকে বাড়ি এসে রেডি হবে না, স্নান করবে না, লেট।
বন্ধুরা সাইকেল চালিয়ে বেড়াবো। বন্ধুরা আমাদের আজকে পিটি আছে, এর জন্য আমাদের টাইমার সব করতে হয়, নাহলে স্যারে বকা দেয়। বাবা।
বন্ধুরা, তারপর ভাই আর আমি বাসে উঠে পড়লাম, কারণ বাজারে গিয়ে দেখতে পেলাম বাস চলে এসেছে, তাই বাসে করেই চলে আসলাম স্কুলের দিকে। আর আমরা যখন বাসের মধ্যে থাকি আর বাসের ভিতর থেকে বাইরের দৃশ্যটা কেমন লাগে সেটা এখন তোমাদেরকে দেখাবো, চলো।
বন্ধুরা বাসে করে স্কুলে যাচ্ছি, কারণ খুব লেট হয়ে গেছে, অটো থেকে আরো লেট হবে।
বন্ধুরা, ভেবেছিলাম যে অটোতে করে স্কুলে যাবো ভাইকে নিয়ে, কিন্তু ভাবলাম তো লেট হয়ে গেছে, বাস চলে এসেছে, তাই বাসে করেই যাচ্ছি, তাড়াতাড়ি স্কুলে পৌঁছাতে হবে। আর এগারোটা বেজে গেলে আর স্কুলে ঢুকতে দেয় না, তোমরা তো জানো, তাই বাসে করে যাচ্ছি। কিন্তু বাসে উঠে দেখি বাস উঠতে উঠতে যাচ্ছে, মানে বাসও মনে হয় সেই এগারোটার সময় পৌঁছে দেবে। দেখি কখন পৌঁছাই স্কুলে। এখন বাজে দশটা সাতচল্লিশ, দেখি আর কতক্ষণ লাগে। এই যে এরকম ভাবে দাঁড়িয়ে থাকলে তো লেট হবে। বাস থেকে নেমে পড়লাম, আর সেই প্রায় সেই এগারোটায় বেজে গেল, যার জন্য বাসে আসা সেটাও একই হয়ে গেল। আর গেট পড়ে গেছে, ঢুকতে দেবে। স্কুলে এসে দেখতে গেলাম গেট পড়ে গেছে, আর ভাই স্কুলের ভিতর ঢুকে পড়লো। নেক্সট ভিডিওতে দেখা হবে, তোমরা সবাই ভালো থেকো, টাটা।